নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত বন্ধুরা। আজকে চলে এসেছি বিখ্যাত পশ্চিমবঙ্গ তথা ভারতের বিখ্যাত শান্তিপুর। আর শান্তিপুর মানে হচ্ছে শাড়ি, আর সেই শাড়ির বিখ্যাত হাট হচ্ছে ঘোষ মার্কেট। এই ঘোষ এই ঘোষ হাটের আজকে সব খুঁটিনাটি তথ্য জানাবো, এখানে কীরকম কী কালেকশান রয়েছে না রয়েছে, কী দামে না বিক্রি হচ্ছে না হচ্ছে, সবই আজকে তুলে ধরার চেষ্টা করব। সামনে হচ্ছে বিয়ের মরশুম আসছে, তো এবং যারা শাড়ির বিজনেস করতে চাইছেন তাদের জন্য এই ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে পারে, স্কিপ না করে পুরো দেখতে থাকুন। আজকে এই হাটে সমস্ত খুঁটিনাটি জানার চেষ্টা করবো, সব কালেকশান কীরকম রেট কী হিসাবে বিক্রি করছে না হচ্ছে সবই তুলে ধরার চেষ্টা করবো। তাই বন্ধুরা আর কথা বাড়াবো না, গিয়ে আগে কালেকশানগুলো দেখি। আর হ্যাঁ বন্ধুরা, ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি এরকম হাট মার্কেট শপের ভিডিও করে থাকি, তাই ঝটপট সাবস্ক্রাইব করে রাখলে আপনারা এরকম ধরনের ভিডিও আপনারা দেখতে পাবেন। তো চলুন বন্ধুরা, এবার গিয়ে কালেকশানগুলো দেখে নিই। যে আমরা ঘোষ মার্কেটে ঢুকে পড়ছি, দেখুন তো যাচ্ছি একটু ভেতর দিকে দেখে নিই। হ্যাঁ, দোকানে আস্তে আস্তে ঢুকবো। চারিদিকে পুরো দোকান ভর্তি, পুরো শুধু শাড়ি আর শাড়ি। তো এইখানে একটা দাদা স্টল দেখছি, একটু জেনে নেবো দাদার কাছ থেকে। দেখুন দাদা, কি শাড়ি আছে একটু বলুন।
আমাদের সুতির তাঁত জামদানি, সুতি তাঁত জামদানি, এটা সিল্ক, তাঁত সিল্ক।
এগুলো সব সুতি? আচ্ছা, আর এগুলো
এগুলো আমাদের সিল্কের শাড়ি, তাঁতের জামদানি সিল্ক।
জামদানি সিল্ক শাড়ি, তাই তো? আচ্ছা, আর এইখানে এইগুলো
এগুলো আমাদের সিল্ক,
সিল্ক, শুধু অনলি সিল্ক,
সিল্ক। এগুলো আমাদের হ্যান্ডলুম। আমার ভাইপো
হ্যান্ডলুম আছে। আচ্ছা, হ্যান্ডলুমগুলো কীরকম দাম আছে?
বলো চারশো পঞ্চাশ,
কত? চারশো পঞ্চাশ। আচ্ছা, চারশো পঞ্চাশ। আর এইগুলো?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা কি একটু হাই কোয়ালিটি আছে, একটু ভালো কোয়ালিটি হবে।
এর কোয়ালিটি বেটার অনেক।
আচ্ছা, আর এই তাঁত এইগুলোর দাম কীরকম আছে? এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো তাঁতের, এগুলো পিওর তাঁত, তাই তো দাদা?
হুম, গ্যারান্টির মাল।
একদম গ্যারেন্টির পাবে। আচ্ছা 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 দাদা, যে রেটটা বলছেন, এই রেটটা কি মানে সিঙ্গেল পিস নিলেও যা দেবেন, আর অনেকগুলো নিলেও
হুম, না, অনেকগুলো নিলে একটু কম হবে।
আরও কমে যাবে, তাই তো?
হুম, অনেকগুলো না, সিঙ্গেলের দাম বলা হয়েছে এগুলো।
আচ্ছা, এগুলো সিঙ্গেল পিসের দাম বলছেন, তাই তো? তার মানে লটে নিলে আরও কমে যাবে।
অনেক অনেকগুলো নিলে কম কমে যাবে। পাইকারি ব্যবসার।
আচ্ছা, আপনাদের স্টল নাম্বারটা কত?
স্টল নম্বর বলে দাও।
কত?
আটের এক, আটের এক, আটের দুই, আটের তিন।
আটের এক, আটের এক। আচ্ছা, দাদাদের স্টল নাম্বার হচ্ছে আটের এক। তো একদম নিচে, একদম গ্রাউন্ড ফ্লোরে রয়েছে দাদারে, ঢুকেই বাঁদিকে এই যে আটের এক। তো যাই আরও কিছু কালেকশান দেখবো, প্রচুর শাড়ি, মানে কত স্টল দেখাবো, এত স্টল দেখাতে দেখাতে তো পুরো একটা ভিডিওতে সম্ভব হবে না। এই আশি টাকার শাড়ি আঁকছে এই শান্তিপুরে, যে দেখ বারবার বলে যে আশি টাকার শাড়ি, তো সেই দেখতে পাচ্ছি আশি টাকার শাড়ি। দেখুন আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। তো একটু জেনে নেবো।
তো দাদা এগুলো এগুলো কী শাড়ি আছে গো? আশি টাকা দাম বলছো, ছাপা শাড়ি।
ছাপা শাড়ি, ছাপা
আচ্ছা, মানে কোয়ালিটি খুবই লো মোটামুটি, তাই তো? একদমই লো কোয়ালিটি আছে। আশি টাকা, আশি টাকা তার মানে এখানে পাওয়া যায় শাড়ি, যে অনেকে বলে যে
বারো হাত কালার, বারো হাত কালার গ্যারান্টি,
আচ্ছা, তো মোটামুটি অনেকে বলে যে না এখানে পাওয়া যায় না, আশি টাকা বলে। তো আপনার দেখ আশি টাকার শাড়ি দেখুন, মানে এগুলো অনেকটাই লো কোয়ালিটির আছে। এগুলো অ্যাকচুয়ালি দানের শাড়ি হয়। মানে কি মানে কিসের শাড়ি এগুলো?
কেন তাঁতের ওপর প্রিন্ট করা।
এগুলো তাঁত হবে বলছে তো, তাঁত হবে, কিন্তু জানি আমি শিওর নয়। তো দেখলেন আশি টাকার শাড়ি যে শান্তিপুর বলে। আচ্ছা দাদা, এই যে আশি টাকার শাড়ি, তো মানে যদি আপনারা কি ডেলিভারি করে দেন যদি বাইরে থেকে বলে, তাহলে কোনো নম্বর টাম্বার আছে? তো নাম্বারটা বলে দিন।
অবশ্যই eight nine one eight seven six double three nine zero.
Eight nine one eight seven six double three nine zero এই নম্বরে ফোন করলে আপনারা বাইরে মাল পাঠিয়ে দিতে পারবেন, তাই তো?
অবশ্যই।
আচ্ছা, তো দেখলেন দাদা নম্বরটা দিয়ে দিল যে আশি টাকা দানের শাড়ি, যদি কারো লাগে তো দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তো একদম আপনারা নিজের চোখেই দেখতে পেলেন। যেই দিকেই যাচ্ছি সেই দিকেই শুধু শাড়ি আর শাড়ি। তো কত স্টল দেখবো, এখানে আর একটা স্টল দেখতে পাচ্ছি। তো একটু দাদা, এটা কি কি শাড়ি কি আছে আপনার?
এগুলো এগুলো জামদানির মধ্যে।
এগুলো সব জামদানির মধ্যে আছে।
হ্যাঁ, কম কম জামদানির মধ্যে, কম দামের মধ্যে একশো সত্তর টাকা।
এগুলো কিরকম দাম আছে? এগুলো সব একশো সত্তর টাকা পিস, তাই তো? আচ্ছা, শুধু আপনার কাছে জামদানি কালেকশান আছে।
হ্যাঁ হ্যাঁ, এ হোলসেল বিক্রি আমাদের, বস্তা বস্তা।
আর একশো সত্তর একশো সত্তর টাকা, মানে একটা নিলেও যা আর দশটা নিলেও তাই দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, একই একই আছে।
আচ্ছা, মানে রেট একই আছে। তো এটা খুব ভালো, এটা খুব সুবিধা রয়েছে যে মানে দাদা একটা নিলেও যা হবে, দশটা নিলেও তাই হবে। তো দাদা আপনারা এই যে মালটা যে একশো সত্তর টাকা দাম বলছেন, তো আমার ভিউয়ার্স অনেকেও আছে যারা বিজনেস খুলতে চাইছে মহিলা, তো এইটা কত রেঞ্জে বিক্রি করতে পারবে একটা আইডিয়া?
আড়াইশো টাকা তিনশো টাকা সিঙ্গেল পিস বেচলে, আর পাইকারি বেচলে দুশো কুড়ি টাকা তিরিশ টাকা ঠিকই।
আচ্ছা, মানে লোকাল মার্কেটে তো এই একটা দুটো করেই বেচে, মোটামুটি আড়াইশো টাকায় বেচতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, তো তো দাদা দেখিয়ে দিলে, বলেও দিলে, দেখলেন যে আড়াইশো টাকায় মিনিমাম একটা বিক্রি করতে পারবে। এবার আপনাদের পার্সোনাল অফার কত মার্জিন রাখবেন না রাখবেন? তো দাদা আপনারা কি বাইরে মাল সাপ্লাই করেন, মানে ফোন করে দিলে মাল দিয়ে দিতে পারবেন? তো তাহলে কোনো কন্ট্যাক্ট নাম্বার কিছু আছে একটু বলে দিন না।
হ্যাঁ, seven double zero one four seven nine double one zero, Rahul Ghosh নাম।
আচ্ছা, রাহুল ঘোষ। স্টল নাম্বারটা
স্টল নম্বর চোদ্দোই বাই আট।
চোদ্দো বাই এগারো বাই আট আছে, এগারো বাই আট।
কত আছে? এগারো বাই আট।
আচ্ছা দাদা একটুখানি গুলিয়ে গেছে, এগারো বাই আট আছে। তো আপনারা যদি আসেন দাদার কাছে, তা আরও অনেক কালেকশান, প্রচুর কালেকশান, আর একদমই গ্রাউন্ড ফ্লোরে রয়েছে। আর দাদাদের তো
এখন ওঠার টাইম তো, বেচা কিনা হয়ে গেছে, বাড়ি চলে যাওয়ার টাইম হয়ে গেছে।
আচ্ছা এখন মানে আচ্ছা দাদার কাছে আরও স্টক ছিল, বেলা হয়ে গেছে যেহেতু শেষ হয়ে গেছে অনেক স্টক।
সকালবেলা আসলে আরও স্টক দেখতে পারতেন,
তো দাদা ফোন করে দিলে দাদা মাল পাঠিয়েও দিতে পারবে। আর যদি কোনো ফল্ট মল্ট হয় আপনারা তাহলে আচ্ছা রিটার্নও নিয়ে নেবে দাদারা।
কোনো অসুবিধা নেই, সব রিটার্ন রিটার্ন।
তো চলুন আরও অন্য কোনো দোকানে দেখি কোনো স্টল, প্রচুর দোকান আছে, যেদিকে যেদিকেই দেখছি শুধু শাড়ি আর শাড়ি। কেন তাঁতের গ্রাম বলা হয় বা শাড়ির গ্রাম বলা হয় সেটা বুঝতে পারছি এবার। তো এখানে আরও দেখে নিই শাড়ি আছে। দাদা এগুলো কী শাড়ি আছে?
সিল্কের উপরে আছে।
বেনারসি আছে, জামদানি সিল্কের উপর আছে সব, এখানে বেনারসি সিল্ক।
এগুলো সব সিল্কের ওপর আছে। এগুলো বেনার বেনারসি আছে। সামনে তো বিয়ের মরশুম আছে। বেনারসি বেনারসি কীরকম দাম আছে দাদা?
বেনারসি বিভিন্ন বিভিন্ন দামের হবে। এখানে পঁচিশশো টাকা থেকে শুরু আছে বেনারসি,
পঁচিশশো টাকার কাছে শুরু আছে, মানে হায়েস্ট কত আছে?
হায়েস্ট সাড়ে ছ হাজার টাকা, সাত হাজার টাকা। এবার শেষ আপনাদের উপরে।
আচ্ছা, আর এগুলো কি আছে?
এগুলো শার্টিন সিল্কের মধ্যে আছে,
সাটিন সিল্ক। আচ্ছা, এগুলো কীরকম দাম আছে?
এটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। একটু কস্টলি দেখতে পাচ্ছি দাদার কাছে। কালেকশানগুলো খুব সুন্দর সুন্দর, কালারগুলো দেখুন, দেখুন কালেকশানটা দেখুন, শাড়ি দারুণ দারুণ দেখতে।
এখানে অনেক কালার হয়ে যাবে, বিভিন্ন কালার আছে, ডিজাইন হবে।
আচ্ছা, আর ওইগুলো কি আছে?
এগুলো সিল্কের মধ্যে আছে, এগুলো নর্মাল সিল্কের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
কত দাম আছে?
এটা সাতশো পঞ্চাশ টাকা,
এগুলো সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, দাদার কাছে কালেকশানগুলো একটু কস্টলি আছে, কিন্তু দাদার কাছে কালেকশান একটু ভালো কোয়ালিটিও রয়েছে।
এটা আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
কম দামের মধ্যেও আছে, অল ওভার কাজ করা থাকে, ব্লাউজ পিস উইথ।
ভেতরে সব কাজ করা নাকি?
এটা আছে তোমার চারশো পঞ্চাশ টাকা।
আর চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এরপরে আছে এগুলো আছে বালুচুরির মধ্যে, এই যে
দাদা বালুচরি দেখাচ্ছে, দেখুন।
এগুলো আছে বালুচুরির মধ্যে হাজার পঞ্চাশ টাকা,
এটা হাজার পঞ্চাশ টাকা রেট আছে। বাহ, দেখুন পুরো কাজ করা আছে। এটা আঁচলটা।
অল ওভার কাজ করা থাকে। এটা আঁচলটা থাকবে বডিতে, এই যে এই বডি।
আচ্ছা, বডিটা আছে এইটা, আর ওপরটা এই যে আঁচলটা। তো দাদার কাছে খুব সুন্দর সুন্দর কালেকশান আছে। সামনেই তো লগন আসছে, তো দাদার কাছে চলে আসতে পারেন। আচ্ছা দাদা, বলছি যে দামগুলো যেগুলো বলছেন এগুলো কি মানে পাইকারি নিলে হবে নাকি না
পাইকারি রেট, পাইকারি রেট। তারপরে কিছু বেশি নিলে তারপরে আমরা কিছু ছাড় দেবো, ওর উপরে একটু কম করা হবে, তারপরে বেশি করলে কম করে দেবো।
বেশি নিলে আর একটু কম করে দেবেন? আচ্ছা, তো আপনারা মাল মানে বাইরে পাঠান ফোন করে দিলে?
অবশ্যই অবশ্যই বাইরে পাঠাই, সব জায়গায় পাঠাই।
তো কোনো number?
নাম্বার দিলে আমার ফোন নাম্বার আছে seven zero two nine double two eight three five nine eight three five nine.
Seven zero two nine double two eight three five nine. আচ্ছা, দাদা নম্বরটা দিয়ে দিল। তো দাদাদের সাথে কন্ট্যাক্ট করলে, দাদাদের ফোন করে অর্ডার করলে দাদা মাল পাঠিয়ে দিতে পারবে। তো চলুন যাই আরও অন্য কোনো স্টলে যাই। আস্তে আস্তে এবার ওপর দিকে যাব। দেখুন প্রচুর শাড়ি, কত স্টল দেখাবো, কত স্টল, মানে একদিনে কখনোই সম্ভব নয়। একদিন কেন দশ দিনও সম্ভব হবে না, যা স্টল রয়েছে। প্রচুর প্রচুর স্টল, প্রচুর প্রচুর স্টল। তো নিচের ফ্লোরে একদম গ্রাউন্ড ফ্লোরে দেখলাম, এবার চলে এসেছি ওপর ফ্লোর, সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। সেকেন্ড ফ্লোরে কী কালেকশন আছে না আছে একটুখানি দেখবো। ওইখানে তো দেখুন সব ফ্লোরেই পুরো ভর্তি আর শাড়ি আর শাড়ি। তো এখানে দেখি সামনে একটা স্টলে কী শাড়ি রয়েছে না রয়েছে। দাদা কি শাড়ি আছে এগুলো?
এটা শার্টিং সিল্কের সিল্কের শাড়ি, শার্টিং সিল্ক।
সাটিন সিল্ক। আচ্ছা, একটা দেখলাম তখন সাটিন সিল্ক। কীরকম দাম আছে আপনার কাছে?
আমাদের কাছে প্রাইস আছে বান্ডিল সেটিং সাড়ে আটশো টাকা পিস।
এটা সাড়ে আটশো টাকা পিস। আচ্ছা,
সব থেকে লোয়েস্ট পাঁচশো আশি শার্টিন,
সব থেকে লোয়েস্ট পাঁচশো। আর এটা এই আচ্ছা শার্টিং আছে।
পাঁচশো আশি শার্টিন,
আচ্ছা, এটা একটু ভালো কোয়ালিটির হবে তাই তো?
এটা বেটার কোয়ালিটি।
আচ্ছা
ওটা কালার টোনের ওপর হবে।
আচ্ছা, শুধু কি আপনার কাছে এরকমই আছে নাকি না অন্য কোনো আছে?
শুধু এইরকমই না, পিওর সিল্কের মধ্যেও পেয়ে যাবেন।
আচ্ছা, পিওর সিল্ক, এই যে দেখুন যে এরকম এই পিওর সিল্ক কীরকম দাম আছে?
পিওর সিল্ক, পিওর সিল্ক
পাঁচশো আশি,
পাঁচশো আশি টাকা। আচ্ছা, এটা মানে আপনি এক পিসের দাম, মানে যদি এক পিস নেয় তাহলে সেক্ষেত্রেই দাম বলছেন, আর যদি পাইকারি নেয় আর একটু কম হবে কি?
এক পিস নিলেও সেটাই দাম। পাইকারি নিলে দশ টাকা বিশ টাকা কম হবে।
দশ বিশ টাকা কম হয়ে যাবে। আপনার কাছে শুধু এই কালেকশানই রয়েছে। আচ্ছা
ডিজিটাল ডোলা, এই এটা দেখেন ডিজিটাল ডোলা,
আচ্ছা, আপনাদের এটা কি ডিজিটাল ডোলা? আচ্ছা, তিনশো আশি টাকা পিস।
তিনশো আশি টাকা পিস।
আচ্ছা, এইগুলো মানে ধরুন এখান থেকে কেউ নিয়ে গেল, কীরকম রেটে বিক্রি করতে পারবে?
এই বিক্রিটা তার নিজের ওপর ব্যাপার করে, মিনিমাম মোটামুটি ধরুন না দুশো তিনশো টাকার ওপরে বেচতে পারবে।
মানে মিনিমাম একটা রেঞ্জ
মানে যদি পাঁচশো আশিতেও কেনে সাতশো আশি নশো আশি বেচতে হামেশাই পারবে।
দুশো তিনশো টাকার ওপরে, মানে দেড়শো দুশো টাকা লাভ রাখতে পারবে। কেননা নতুন অনেকে বিজনেস খুলতে চায় তো আপনাদের থেকে।
আর প্রত্যেক সপ্তাহে আপডেট আছে, ডিজাইন প্রত্যেক সপ্তাহে আপডেট হবে।
আচ্ছা, মানে প্রতি সপ্তাহে আপনাদের নতুন নতুন ডিজাইন আসতে থাকে। তো দাদার একটা আইডিয়া দিয়ে দিল যে কীরকম রেঞ্জ থাকতে পারে না থাকতে পারে। এবার পার্সোনাল ব্যাপার, আপনারা কত রাখবেন।
এই মঙ্গলগিরি তিনশো পঞ্চাশ টাকা পিস, পাড়ালা
এগুলো তিনশো তিনশো পঞ্চাশ টাকা পিস, তাই তো? আচ্ছা, শাড়ির
নিউ নিউ কালেকশন একদম। এই মঙ্গলগিরির পার পাবেন না, সারা মার্কেট খুঁজে দেখবেন। মার্কেটটা মার্কেট থেকে আলাদা রকম, কালকে ঢুকেছে মালটা।
আচ্ছা বলছি শাড়ির মোটামুটি গ্যারেন্টি আছে, তাই তো?
শাড়ির গ্যারান্টি আছে।
আচ্ছা,
আর প্রতিটা শাড়ি চোদ্দ হাত, ব্লাউজ পিস সহ।
চোদ্দো হাত।
হ্যাঁ, দুশো তিরিশ টাকা থেকে শুরু, দুশো তিরিশ টাকা, একশো আশি টাকা লোয়েস্ট।
আচ্ছা, বারো হাতও নয়, চোদ্দো হাত। কত টাকা দিয়ে? আচ্ছা, দুশো তিরিশ টাকা থেকে শুরু। আচ্ছা,
একশো আশি টাকা
একশো আশি রেঞ্জের মালটা দেখা,
একশো আশি টাকা করে রেপ্লিকা, রেপ্লিকা সিল্কেরই, পিওর সিল্ক বলেও বিক্রি হয়, রেপ্লিকা সিল্ক এগুলো।
এটা এগুলো ছাপা শাড়ি, তাই তো? আচ্ছা, একশো আশি টাকা। আচ্ছা
ডিজাইন পেয়ে যাবে প্রচুর।
এর পাঁচ ছটা ডিজাইন হবে, প্রিন্ট হবে আলাদা আলাদা।
আচ্ছা, আর যখন আসবেন তখন আরও আরও দাদারা খুলে খুলে ডিজাইন দেখাবে। এগুলো জাস্ট একটা উপর থেকে দেখাচ্ছে। তো আপনাদের স্টল নাম্বারটা কত?
তিন বাই এক, দুতলা, দুতলায় তিন বাই এক।
তিন বাই এক। আর সেকেন্ড ফ্লোরে আছে তিন বাই এক নম্বর, একে হচ্ছে স্টল নাম্বার। তো যদি আসেন তো চলে আসতে পারেন দাদাদের কাছে।
আর দেখেন এইসবগুলো হবে বান্ডিল সেটিং, পাইকারি দাম, ঠিক আছে? এগুলো নিতে হবে বান্ডিল সেটিং, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এরকম রেঞ্জেরও মাল আছে।
আচ্ছা, কালারগুলো অনেক সুন্দর সুন্দর। এটা কীরকম দাম আছে? আচ্ছা, তো দেখি আর অন্য জায়গায় কি রয়েছে না রয়েছে, একটু এগিয়ে যাই। তো তা এখনই অনেক দোকানদার উঠে যাচ্ছে, তাও প্রচুর দোকান। তো আরও দেখবো কিছু কালেকশান আছে। তো দেখি এখানে কীরকম কী কালেকশান আছে, ভালো ভালো কালেকশান দেখতে পাচ্ছি। দাদা কি আছে শাড়ি? দাদা এ কী শাড়ি আছে একটু বলুন।
হ্যাঁ, শাড়ি এখন সরস্বতী পুজোর শাড়ি তৈরি হচ্ছে বাচ্চাদের।
সরস্বতী পুজোর শাড়ি এখন তৈরি হচ্ছে। কি এইগুলো কি শাড়ি আছে?
এটা বড়দের শাড়ি আছে, আলপনা দেয়া।
আলপনা দেওয়া, এই পুজোতে পুজোরই। কীরকম দাম আছে?
এগুলো দাম আছে তিনশো টাকা।
এগুলো তিনশো টাকা পিস রয়েছে। আচ্ছা, আর এগুলো ছাড়া পুজোর ছাড়া এখন তো বিয়ের লগন আসছে, বিয়ের। এইগুলো কি আছে দাদা?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার দেড়শো টাকা।
এগুলো দেড়শো টাকা করে পিস রয়েছে। আচ্ছা, আপনার কাছে শুধু এরকমই কালেকশান আছে তাই তো?
হুম, ওটা আছে দেড়শো টাকা।
এগুলো সব দেড়শো টাকা করে। তো এগুলো অ্যাকচুয়ালি মোটামুটি পুজোরই, আর সরস্বতী পুজো বা এমনি পুজোর জন্য। আচ্ছা দাদা, এইগুলো কীরকম কী দাম আছে?
এগুলোর দাম আছে দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা করে। আচ্ছা, এইগুলো আছে এক পিসের দাম বল, মানে এক পিস নিলেও এই না বেশি নিলে কম হবে,
এটা পাইকারি দাম।
পাইকারি দাম হবে। আচ্ছা, যদি লুজ নেয় তাহলে
লুজ নিলে দশ টাকা করে বাড়বে।
দশ টাকা করে বাড়বে। আচ্ছা, আপনারা বাইরে সাপ্লাই করেন
হুম, বাইরে সাপ্লাই করি।
তো কোনো ফোন নাম্বারে ফোন করা কন্ট্যাক্ট করলে পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, ওই বিলে যে নাম্বার আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট।
আচ্ছা দাদা, বিলটা দেখিয়ে দিচ্ছি, এই যে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন দাদাদের।
আমাদের নাম্বার হচ্ছে nine seven three two four five zero four nine zero. এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা বাড়ি বসে মাল পেয়ে যাবেন।
আচ্ছা, বাড়ি বসে মাল পেয়ে যাবেন। যদি যারা বিজনেস করতে চাইছেন বা শাড়ি তুলতে চাইছেন, আসতে পারছেন না, তো দাদাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
ও তো ঘরে আছে।
তো চলুন, এই ঘোষ মার্কেট আস্তে আস্তে বন্ধই হয়ে যাচ্ছে, সব প্যাকিং করে সব উঠে যাচ্ছে এখানকার শাড়ি বিক্রেতারা। তাই আমিও বেরিয়ে যাব, অনেক বেলা হয়ে যাচ্ছে, হাটও বন্ধ হতে বসেছে।
এই Shantipur Ghosh Market আসবেন কি করে? শিয়ালদা থেকে ডাইরেক্ট ট্রেন রয়েছে শান্তিপুর লোকাল, একদম শান্তিপুর লাস্ট অফিস। তো শান্তিপুর স্টেশনে নামলেন, নেমে বাইরেটা চলে আসবেন। অনেক টোটো দেখতে পাবেন যারা হাট হাট করে চেঁচাচ্ছে। ওই টোটো ধরবেন, ওই টোটো একদমই এই যে ভালোবাসা শান্তিপুর শহর বলে লেখা আছে এইখানেই নামিয়ে দেবে, মাত্র কুড়ি টাকা নেবে। আর এইখানে চলে আসা মানেই হাট শুরু হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পেয়ে যাবেন।
তো বন্ধুরা দেখলেন এই ঘোষ মার্কেটের শাড়ির কালেকশান, কত রকমের কালেকশান, প্রচুর শাড়ি রয়েছে এবং তার কীরকম কী দাম রয়েছে না রয়েছে সব খুঁটিনাটি জানাবার চেষ্টা করলাম। দাদারা একটা একটা করে শাড়ি দেখালো, এরকম কীরকম কী শাড়ি আছে না আছে, কী শাড়ি আছে এবং কীরকম তার দাম আছে, এরকম কীরকম দামে তারা বিক্রি করতে পারবে, যারা বিজনেস করতে চাইছেন কীরকম দামে বিক্রি, কীরকম মার্জিন রাখতে হবে, রাখতে পারবে না পারবে, সবই দাদারা একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলো। তো কীরকম লাগলো এবং এখানকার কালেকশান রেটগুলো দেখে আপনাদের কীরকম কী মতামত সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর হ্যাঁ, টোটাল ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনাদের মতামত আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। বন্ধুরা অনেক বেলা হয়ে গেছে, হাটও উঠে যাচ্ছে, ভিডিওটি শেষ করব। তো আজকের মতন চলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।